আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা অসুস্থ আছেন দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থতা দান করে। হ্যালো ভিউয়ার্স, আমি চলে এলাম হুরায়রা ভাইয়ের বাসায়। আসলে আমি একজন পাখি প্রেমিক, আমি পাখিকে অনেক পছন্দ করি। আমি নয়, আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের অনেকেরই পছন্দ পাখি, কারণ পাখি পছন্দ করেন এমন ব্যক্তি পৃথিবীতে অনেক কম আছে। যার কারণে ভালোবাসার টানে ভালোবাসা দেখার জন্য চলে আসলাম মিরপুর এক নম্বর হুরায়রা ভাইয়ের বাসাতে। তো হুরায়রা বাসা হুরায়রার বাসায় কি কি পাখি আছে, এই পাখিগুলো আজকে আমি একটা ভিডিও করে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যদি কারো কোনো তথ্য জানার ইচ্ছে হয় আপনারা হুরায়রা ভাইয়ের মোবাইল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ইচ্ছা করলে আপনারা হুরায়রা ভাইয়ের ফোন নাম্বারে কথা বলে তার সাথে যে কোনো ব্যাপারে আলোচনা করতে পারেন। হুরায়রা ভাই এখানে পাখি বিক্রি করে, সে পাখি বিক্রিও করে থাকে, লালন পালনও করে থাকে। ইচ্ছা করলে আপনারা যে কোনো পাখি তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ওনার এখানে অনেক ভালো ভালো পাখি আছে, যে পাখিগুলো আসলে এখন দেখতেছেন সবগুলোর ওনার পাখি এবং উনি পাখিগুলো লালন পালন করে থাকে। তো এখন যে প্রজাতি পাখিটা দেখছেন এটাকে বলে সানকুনুর পাখি। আসলে সবগুলো পাখির আমি নামেই সাথে নাম দিয়ে দেবো। এটা হচ্ছে রেড কালার লরি। তো লরি আসলে খুব বন্ধুত্ব সম্পূর্ণ পাখি। এই পাখিকে আপনি যখন যা শেখাবেন তাই শিখবে। এটা এমন একটা পাখি, এটা খুব মানুষের কাছে থাকতে পছন্দ করে বেশি। আপনি চলে ডান্স শেখাতেও পারবেন। ছোট থাকতে এটাকে লালন পালন করে আদার খাবে, যখন আপনার একটা বাচ্চা অবস্থায় আপনি লালন পালন করবেন, এটাকে আপনি খাওয়াবেন, হ্যান্ড ফিড করাবেন, তখন স্বাভাবিক এটা আপনাকে যা করতে মন চাইবো এটা আপনার সাথে তাই করবে। মানুষ যেরকম আর কি, মানুষ ছোট থাকতে আপনি যে মানুষটাকে পুষবেন, বড় করবেন, সেই মানুষের জন্য আপনার আশেপাশে থাকে। বিড়াল, কুকুর সবগুলা ক্ষেত্রে একই, যে যে প্রাণীটাকে লালন পালন করবে তার আশেপাশেই সে পাখিটা আসলে ঘোরাফেরা করবে, এটাই স্বাভাবিক। তো লরি পাখিটাও সেই এরকম একটা প্রজাতির পাখি। লরি অত্যন্ত মানুষের সাথে থাকার পছন্দ করে। মানুষকে যত আপনি লরিকে যত সময় দিতে পারবেন, লরি ততই আপনার পাশে থাকবে। যেমন এই ময়না, ময়নাকে কে না চিনে, যেখানে যাবেন সেখানে দেখতে পাবেন ময়না, ময়না আর ময়না, কেন ঘুম হয় না আমার। সেই ময়না পাখিও আছে হুরায়রার বাসায়। আপনার ইচ্ছা করলে ময়না পাখিও সংগ্রহ করতে পারবেন। ময়না পাখি অনেক সুন্দর সুন্দর কথা বলে, এটা সবাই জানে। এগুলো পাহাড়ি ময়না, সম্ভবত এটা রাঙ্গামাটির পাহাড়ি ময়না। আমি জিজ্ঞেস করিনি, আহ ওনার কাছ থেকে কিছুদিন আগে আমাকে বলছিল ভাই আমার কাছে রাঙ্গামাটি পাহাড়ি ময়না আছে, হয়তো এই ময়নাটা হতে পারে ওই পাহাড়ি ময়না আর কি। তো যাক, আমার যেহেতু জানা নাই, আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলতে চাই না। এই যে আরেক জোড়া দেখছেন, এটাও রেড কালার লরি। তো এই লরি পাখিগুলো ভালো, আসলে ইচ্ছা করলে আপনারা হুরায়রা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমি অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে রাখবো। এটাই কথা আপনাদের এখানে। আর আপনারা তার ভিডিওগুলো দেখেন, আরো কি কি পাখি আছে আসলে তার এখানে সব বিস্তারিত আমি দিতে পারিনি, অনেক পাখি ছিল, সবগুলো ভিডিও করে আনিনি। এখন দেখতেছেন একটা ম্যাকাও পাখি, যে ম্যাকাও পাখি দেখার জন্য আমার অনেক আগ্রহ ছিল। আমি অনেক ম্যাকাও দেখেছি, ভিডিওতে দেখেছি এবং দূর দূরান্ত দেখেছি, মেলাতেও আমি ম্যাকাও পাখি দেখেছি, কখনো আমি হাতে নিয়ে দেখিনি। ম্যাকাও পাখির আসলে কি অনুভূতি আছে, এত বড় একটা পাখি আমি দেখেছি কিন্তু কখনো ছুঁইতে পারিনি, হাতে নিতে পারিনি, যার কারণে একটা আমার একটা কষ্ট ছিল মনে। আমি হুরায়রা ভাইয়ের বাসায় আমি যখন এই ম্যাকাও পাখিটা দেখেছি, আমার খুব ইচ্ছা ছিল আমি যে কোনো সময় আসবো, ম্যাকাও পাখির সাথে ছবি উঠাবো। তো আমি চলে আসলাম হুরায়রা ভাইয়ের এখানে, যে ম্যাকাও পাখির সাথে ভিডিও করব, ছবি উঠাবো, এটা আমি দর্শক দর্শকদেরকে আমি দেখাবো, আসলে এই উদ্দেশ্যে আসা। তো দেখেন হুরায়রা ভাই কত ফ্রেন্ডলি এই ম্যাকাও পাখির সাথে আনন্দ ফুর্তি করছে। দেখেন ম্যাকাও পাখিটা এমনভাবে উঠতে আছে, মনে হচ্ছে যেন হেলিকপ্টার থেকে বাতাস দিতেছে। এটা এত পরিমাণ বাতাস, পাখিটা কত বড়, এটা মাত্র পাঁচ মাস বয়স, এই পাখিটার বয়স মাত্র পাঁচ মাস। দেখেন পাঁচ মাস বয়সে এই পাখিটা কত বড় হয়ে গেছে। তো আসলে এগুলো একটা চিন্তার বিষয়, একটা পাঁচ মাসের বয়সের বেবি যদি এত বড় হয়, তাহলে এই যখন একটা বয়স হবে তাহলে কি কত বড় হতে পারে। ফাইনালি এখন আমিও হাতে নিয়েছি, দেখেন আমার কাছে কি ভালো লাগছে, আমি অনুভূতিটা প্রকাশ করতে পারছি না। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে যে ম্যাকাও পাখি আমি হাতে নিয়েছি, হাতে নিয়ে আমি ভিডিও করেছি। আসলে এটা অনেক ভাগ্যের ব্যাপার, তো সবার ভাগ্যে হয়তো এটা জুটে না, কারণ ম্যাকাও পাখি পাবে কোথায়? ম্যাকাও পাখিটা যেমন একটা রেয়ার, বাংলাদেশে অনেক কম, এই পাখিটা সবাই পালতে পারে না, কারণ এক জোড়া পাখির দাম চোদ্দ লক্ষ পনেরো লক্ষ টাকা একটা রানিং পাখির দাম। এটা বাচ্চা পাখি, এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। তাহলে কি করে সম্ভব? পাঁচ মাসের একটা ম্যাকাও পাখি দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, তাহলে তো বুঝতেই পারছেন যে জোড়া পাখিগুলো এবং যে পাখিগুলো বড়, এই পাখিগুলো আসলে কত দাম হতে পারে। তো এটা স্বাভাবিক। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমার বরাবর একটাই কথা, যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে যদি ফলো দিয়ে থাকেন অথবা ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি না করে থাকেন প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিন এবং পাশে থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।